আলাইকুম। সবার জন্য দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ তাআলা যেন সকলকে সুস্থ সফল রাখেন এবং কি সবাইকে হেদায়েত দান করেন। আসলে আমরা এখন দিন দিন এমন একটা পর্যায়ে চলে যাচ্ছি যে আমাদের কাছ থেকে দিন দিন ঈমান হারিয়ে যাচ্ছে। একটা হাদিসে শুনেছিলাম, আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আমার শেষ জামানার উম্মতেরা সকালবেলা ঈমান নিয়ে ঘর থেকে বের হবে, সন্ধ্যায় ঈমান হারা হয়ে ঘরে ঢুকবে। আমরা আসলেও আমার কাছে মনে হয় যে আমরা এরকম একটা সময় প্রায় চলে আসছি, কেননা এখন আমাদের সমাজে গুনাহ করা খুবই সহজ এবং কি আমল করা খুব কঠিন। তাই আমি বলতেছি যে এই সময় আমরা কোন কাজগুলো বেশি বেশি করব যা আমাদের ঈমান মজবুত হবে, যা আমাদের ঈমান শক্তিশালী হবে এবং কি আমাদের ঈমানকে আমাদের গুনাহের কাছ থেকে ফারেক রাখবে। তাই আসলেও এই দুনিয়াটা অনেক বড়, বিশেষ করে এই দুনিয়ার ভিতরে আমরা যে দেশে বাস করি, আমাদের সোনার বাংলাদেশ, আমরা অনেক ভাগ্যবান যে আমাদের দেশে প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান। তবুও এই মুসলমান দেশে যেভাবে গুনাহের কাজ হয়, আরো যে জায়গায় অর্ধেক মুসলিম এবং কি অর্ধেক ইহুদি, অর্ধেক হিন্দু, মানে বিভিন্ন রকমের মুসলিমের ইসলামের বাইরে যারা থাকে, সে দেশে তাহলে তারা কিভাবে গুনাহের কাছ থেকে ফারাক থাকতে পারে? তাই আমরা সবার প্রথম মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করব যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করে এবং কি ভালোবেসে আমাদেরকে সোনার বাংলাদেশে জন্ম দিয়েছেন এবং কি তা আবার নব্বই পার্সেন্ট এবং কি পঁচানব্বই পার্সেন্ট মুসলমান দেশে। তাই আমরা মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করব। শুকরিয়া এমন একটা জিনিস যা শুকরিয়া আদায়ের বিনিময়ে নিয়ামত বাড়িয়ে দেয়। তবে যারা মহান আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করলো না, তাদের কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নেয়। তাই আমরা সবসময় যে কোনো ভালো কাজের শুকরিয়া আদায় করব এবং কি মন্দ কাজের নাউজুবিল্লাহ বলবো। আমরা তাই সবসময় এই বাংলাদেশ থেকে আমরা যারা ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি যে আসলেও আমরা আমাদের দেশে কিভাবে ইমানকে ধরে রাখবো এবং কি ইমানকে মজবুত করব। তাই আসলেও এই মুসলমান দেশে যদি আপনি ইমান না ঠিক করতে পারেন, ইমানের কিছু অল্প সীমিত কিছু কথা আমি আপনাদের মাঝে বলতেছি। একজন মুসলমান সে দিন দিন কিভাবে ইমানের জোর বাড়াবে, আমার কাছে মনে হয় সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়তে থাকে, দিন দিন তার ইমানের জোর বাড়বে ইনশাআল্লাহ। কেননা আমি জানি এবং কি হাদিসেও শুনেছি, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে সে খারাপ কাজ থেকে বিরত থাকতে পারবে। কেননা নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে। তাই আমরা ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং কি সবসময় কোরআন ও হাদিস মানার চেষ্টা করবো ইনশাআল্লাহ।